Hello friends, welcome to RSH Educare. Upcoming যেসব কম্পিটিটিভ এক্সাম আছে সেগুলোকে মাথায় রেখে যে জিওগ্রাফি MCQ শুরু করেছিলাম, আজকে তার সেকেন্ড ক্লাস করাচ্ছি। গতবারের মতো আজকের ক্লাসেও ইন্ডিয়ান জিওগ্রাফির সাথে ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফির ওপরও কিছু ইম্পর্টেন্ট MCQ আমরা আলোচনা করব। তো ভিডিও স্টার্ট করার আগে বলি, যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, কারণ এই চ্যানেলে কিন্তু স্পেশালি টেট কেন্দ্রিক এবং তার পাশাপাশি অন্যান্য কম্পিটিটিভ এক্সামের জেনারেল স্টাডিজ যে সাবজেক্টগুলো আছে তার উপরে MCQ এর প্রিপারেশন করানো হয় এবং টেট এক্সামের কিন্তু ডেসক্রিপটিভ এবং MCQ previous year সবই একই সাথে প্রিপারেশন করানো হয়। তাহলে সেক্ষেত্রে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যদি মনে হয় যে আমার ভিডিও ভালো লেগেছে তাহলে অবশ্যই ভিডিওকে একটা ছোট্ট লাইক করো, তোমার বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করো, যাতে আমার রিচ আরও বেশি করে তোমাদের কাছে পৌঁছায় এবং আরও ভালোভাবে যাতে আমরা প্রিপারেশন করতে পারি। তো আজকে যেটা প্রথম প্রশ্ন সেটা দেখে নিই, সেটা হচ্ছে ভারতের চিংড়ি রাজধানী নামে পরিচিত কোন শহর? ম্যাঙ্গালোর, নাগাপট্টনম, কোচি, নেল্লোর। সঠিক উত্তর হবে option D Nellore. Next question, নিম্নলিখিত ভারতের কোন রাজ্য ভারত চীন সীমান্তকে স্পর্শ করেনি? উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, হিমাচল প্রদেশ, সিকিম। সঠিক উত্তর হবে option B Uttar Pradesh. Next question, নিম্নলিখিত কোন রাজ্যের উপকূল রেখা দীর্ঘতম? গুজরাট, কর্ণাটক, ওড়িশা, পশ্চিমবঙ্গ। সঠিক উত্তর হবে option A Gujarat. Next question, ভারতের ক্ষুদ্রতম জেলা কোনটি? অপশান কি কি? কচ্ছ, কলকাতা, দিল্লি, মাহে। সঠিক উত্তর হবে অপশান ডি মাহে। মাহে হচ্ছে পুদুচেরি যে ইউনিয়ন টেরিটরি বা কেন্দ্রশাসিত অঞ্চল আছে তার একটি জেলা, সেটা হচ্ছে স্মলেস্ট। আর যদি লার্জেস্ট হয় তাহলে হবে কাচ। কাচ কোথায় আছে? কাচ হচ্ছে গুজরাটের কাচ। নেক্সট কোশ্চেন, খারদুংলা গিরিপথ যুক্ত করেছে কোন দুটি জায়গাকে? লে এবং চুম্বি ভ্যালি, লে এবং সিয়াচেন গ্লেসিয়ার বা সিয়াচেন গ্লেসিয়ারের যে জায়গাটা রয়েছে সেখানে, উত্তরাখণ্ড এবং তিব্বত, কাশ্মীর উপত্যকা এবং কার্গিলকে। সঠিক উত্তর হবে অপশান বি লে এবং সিয়াচেন। নেক্সট কোশ্চেন, জজিলা পাস ভারতের কোন রাজ্যে অবস্থিত? জম্মু অ্যান্ড কাশ্মীর, হিমাচল প্রদেশ, সিকিম, অরুণাচল প্রদেশ। সঠিক উত্তর হবে option A Jammu and Kashmir. যদিও এই মুহূর্তে জম্মু অ্যান্ড কাশ্মীর রাজ্য নেই, ইউনিয়ন টেরিটরি আছে, তো সেই হিসেবে জজিলা পাস কিন্তু জম্মু অ্যান্ড কাশ্মীরই হবে। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোন গিরিপথটি অরুণাচল প্রদেশে অবস্থিত? বুমলা, জেলেপলা, নাথুলা, বুর্জিলা। সঠিক উত্তর হবে option A Bumla pass. Next question, নিম্নলিখিত কোন হিমবাহটি নুব্রা উপত্যকা বা নুব্রা ভ্যালি বলে যেটা পরিচিত সেখানে অবস্থিত? বালটোরা, পুনমাক, সিয়াচেন, কাঞ্চনজঙ্ঘা। সঠিক উত্তর হবে option C Siachen. Next question, Shillong শহরটি কোন পর্বতে অবস্থিত? নাগা, গারো, খাসি, মিকির। সঠিক উত্তর হবে অপশন সি খাসি পর্বতে। নেক্সট কোশ্চেন, মানস সরোবর কোন পর্বতশ্রেণীতে অবস্থিত? কারাকোরাম, পীরপাঞ্জাল, কৈলাস, মহাভারত। সঠিক উত্তর হবে option A Karakoram. Next question, বাংলার যে উপকূলগুলো আছে তার মধ্যে কোন উপকূলে কেরালা অবস্থিত? কোঙ্কন, মালাবার, করমণ্ডল, কানাড়া। সঠিক উত্তর হবে অপশন বি মালাবার উপকূল। করমণ্ডল উপকূলে কি আছে? করমণ্ডল উপকূলে তামিলনাড়ু। নেক্সট, মাজুলি বিশ্বের বৃহত্তম নদীদ্বীপ নিম্নলিখিত কোন রাজ্যে অবস্থিত? অরুণাচল প্রদেশ, আসাম, ত্রিপুরা, মিজোরাম। সঠিক উত্তর হবে অপশন বি আসামে। বৃহত্তম দ্বীপ মাজুলি, আর যেটা ক্ষুদ্রতম দ্বীপ সেটা হচ্ছে উমানন্দ দ্বীপ বা যেটাকে পিকক আইল্যান্ড বলা হয়। এটা মনে রাখবে, কারণ লার্জেস্ট এবং স্মলেস্ট দুটোই কিন্তু এসে থাকে। নেক্সট কোশ্চেন, ভারত আর মায়ানমারের মধ্যে কোন পর্বতশ্রেণী অবস্থিত? লুসাই, নামচা বারোয়া, খাসি, তুরা। সঠিক উত্তর হবে option A Lushai. Next question, Andaman দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ কি? Saddle Peak, Diablo Peak, Car Nicobar Peak নাকি এর মধ্যে কোনোটাই নয়? সঠিক উত্তর হবে option A Saddle Peak. Next question, নিম্নলিখিত কোনটি ভারতের আগ্নেয় দ্বীপ? আমিনদিভি, দাদরা, নারকোন্ডাম, মিনিকয়। সঠিক উত্তর হবে অপশন সি নারকোন্ডাম। এক্ষেত্রে বলে রাখি যে ভারতের জীবন্ত আগ্নেয়গিরি যদি আসে থাকে তাহলে কিন্তু সেটা হবে ব্যারেন দ্বীপ, আর এখানে বলেছে ভারতের আগ্নেয় দ্বীপ অর্থাৎ আগ্নেয়গিরির দ্বারা গঠিত দ্বীপ সেটা হচ্ছে কিন্তু নারকোন্ডাম। দুটোর মধ্যে কনফিউজ হওয়ার কিন্তু দরকার নেই। প্যাটল্যান্ড কোথায় দেখা যায়? মালব মালভূমিতে, বুন্দেলখণ্ড মালভূমিতে, ছোটনাগপুর মালভূমিতে, মহারাষ্ট্র মালভূমিতে। সঠিক উত্তর হবে option C Bundelkhand, Chotanagpur, sorry option C Chotanagpur মালভূমিতে।
এই যে মালভূমি শ্রেণী বিভাগ, প্যাটল্যান্ড কি, কোথায় দেখা যায়, মালভূমিতে স্পেশালিটি কী, বুন্দেলখণ্ডের স্পেশালিটি কী, ছোটনাগপুর মালভূমির স্পেশালিটি কী, এসবই কিন্তু যে ভারতের উপকূলীয়, ভারতের যে ভূপ্রাকৃতিক বৈচিত্র্য সেখানে কিন্তু অলরেডি জিওগ্রাফি যে ডেসক্রিপটিভ ক্লাস রয়েছে সেখানে করা রয়েছে, তা সেখান থেকে চাইলে কিন্তু তোমরা এই ডেসক্রিপটিভগুলো দেখে নিতে পারো। নেক্সট, পূর্বঘাট ও পশ্চিমঘাট পর্বত কোথায় মিলিত হয়েছে? বিন্ধ্য, সাতপুরা, নীলগিরি, পালনি। সঠিক উত্তর হবে অপশান সি, নীলগিরি পর্বতে। নেক্সট কোশ্চেন, দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কি? দোদাবেতা, আনাইমুদি, আন্নামালাই, পালনি। সঠিক উত্তর হবে অপশান বি, সরি, আনাইমুদি। এখানে কয়েকটা জিনিস বলে রাখি। আন্নামালাই যেটা সেটা কিন্তু একটা মাউন্টেন রেঞ্জ। আনাইমুদি যেটাকে হাইয়েস্ট পিক বললাম সেটা হচ্ছে ওয়েস্টার্ন ঘাটে আছে, ওয়েস্টার্ন ঘাট হাইয়েস্ট পিক, এবং সাউথ ইন্ডিয়া বা ডেকান প্ল্যাটিউ যেটা বলো সবই হাইয়েস্ট পিক। দোদাবেতা হচ্ছে নীলগিরি মাউন্টেনের হাইয়েস্ট পিক। আর একটা কোয়েশ্চেন খুব আসে যে ইস্টার্ন ঘাটে হাইয়েস্ট পিক কি, সেটা কিন্তু হবে জিন্দাগাগা। একটা হচ্ছে ওয়েস্টার্ন ঘাট, এটা হচ্ছে আনাইমুদি হচ্ছে ওয়েস্টার্ন ঘাটে। এগুলো কিন্তু বলে দিলাম কারণ এই রিলেটেড কোয়েশ্চেনগুলো কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আসে। নেক্সট কোয়েশ্চেন, ভারতের কোন উপকূলে সব থেকে বেশি লেগুন আছে? অপশানগুলো দেখে নিই। কোঙ্কন, মালাবার, করমণ্ডল, কাথিয়াবাড়। সঠিক উত্তর হবে অপশান বি, মালাবার উপকূলে। নেক্সট কোশ্চেন, ভারতের শীতল মালভূমি বা শীতল মরুভূমিও বলা যায় এটাকে, কোনটা? সেটা হচ্ছে option D, Ladakh. Next question, এবার হচ্ছে কিন্তু আমরা যেটা দেখব সেটা হচ্ছে ইন্ডিয়ান জিওগ্রাফি দেখে নিলাম। গতবারও যেরকম করেছি ইন্ডিয়ান জিওগ্রাফির সাথে ওয়েস্ট বেঙ্গলের জিওগ্রাফি করেছি, আজকেও কিন্তু ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফির ওপরেও কিছু সিলেক্টেড কোয়েশ্চেন করব। তো প্রথম যেটা প্রশ্ন সেটা দেখে নিই। দার্জিলিং হিমালয়ান রেলওয়েকে কবে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রূপে ঘোষণা করা হয়েছিল? অপশানগুলো কী কী দেখে নিই। 1980, 1990, 1999, 2003। সঠিক যেটা উত্তর হবে সেটা হচ্ছে অপশান সি, 1999। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোন শহরকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়? শিলিগুড়ি, কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার। সঠিক উত্তর হবে অপশান এ, শিলিগুড়ি।
নেক্সট কোশ্চেন, বক্সা ব্যাঘ্র প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? উড়িষ্যা, আসাম, পশ্চিমবঙ্গ। স্বাভাবিকভাবে এখানে ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি পড়ছি মানে পশ্চিমবঙ্গ হবে। এবার প্রশ্ন হচ্ছে এটা কোন ডিস্ট্রিক্টে আছে? এরমভাবে আসতে পারে যে পশ্চিমবঙ্গের কোন জেলায় বক্সা ব্যাঘ্র প্রকল্পটি রয়েছে, তাহলে কিন্তু হবে আলিপুর দুয়ার, সরি আলিপুর দুয়ারে কিন্তু আছে। নেক্সট কোশ্চেন, ভারতের সেন্ট্রাল ইনল্যান্ড ওয়াটার ট্রান্সপোর্ট কর্পোরেশনের সদর দপ্তরটি কোথায় অবস্থিত? মুম্বাই, কোচিন, কলকাতা, এলাহাবাদ। সঠিক উত্তর হবে option C Kolkata. Next question, Bibhutibhushan বন্যপ্রাণী অভয়ারণ্য যে জেলায় অবস্থিত? বর্ধমান, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা। সঠিক উত্তর হবে অপশান সি উত্তর 24 পরগনায়। এবং যদি এটা আসে যে বিভূতিভূষণ বন্যপ্রাণী অভয়ারণ্যটি কোন নদীর তীরে অবস্থিত, তাহলে কিন্তু হবে ইছামতি নদীর তীরে অবস্থিত। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলা কোনটি? কলকাতা, ঝাড়গ্রাম, দার্জিলিং, পুরুলিয়া। সঠিক উত্তর হবে option A Kolkata. Next question, Baharampur কোন নদীর তীরে অবস্থিত? এবার এর সাথে রিলেটেড একটা আগের যে কোয়েশ্চেন করলাম স্মলেস্ট, লার্জেস্ট যদি হয় তাহলে কিন্তু হবে সাউথ 24 পরগনা। এই মুহূর্তে বহরমপুর কোন নদীর তীরে অবস্থিত? জলঙ্গি, মহানন্দা, ভাগীরথী, ভৈরবী। সঠিক উত্তর হবে option C Bhagirathi. Next question, Rammam জলবিদ্যুৎ কেন্দ্রটি কোথায় অবস্থিত? দার্জিলিং, জলপাইগুড়ি, পুরুলিয়া, বাঁকুড়া। সঠিক উত্তর হবে অপশান এ দার্জিলিংয়ে অবস্থিত। কোন নদীর ওপরে যদি হয় তাহলে হবে রাম্মাম, আর রাম্মাম নদী সেটা কিন্তু হচ্ছে রঙ্গিত যে নদীটা আছে তার একটি উপনদী। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের রাজ্য পাখির নাম কি? কোয়েল, শ্বেতকণ্ঠ মাছরাঙা, পান্না ঘুঘু, সবুজ রাজকীয় পায়রা। সঠিক উত্তর হবে শ্বেতকণ্ঠ মাছরাঙা বা হোয়াইট থ্রোট কিংফিশার। আজকের যেটা লাস্ট প্রশ্ন সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের সংকীর্ণতম অংশ কোন জেলায় অবস্থিত? কোচবিহার, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর। সঠিক উত্তর হবে অপশান সি উত্তর দিনাজপুর। সেই জায়গাটা সংকীর্ণতম অংশ কোনটা? সেটা হচ্ছে উত্তর দিনাজপুরের চোপড়া। চোপড়া সেটাকে কি বলা হয়? একটা স্পেশাল নাম দেওয়া আছে, সেটাকে বলা হয় কিন্তু চিকেনস নেক। তোমরা যদি ওয়েস্ট বেঙ্গলের ম্যাপ দেখো দেখবে একদম নর্থে গিয়ে একদম সরু হয়ে গিয়েছে, সেটাকে বলা হচ্ছে, জায়গাটার নাম হচ্ছে উত্তর দিনাজপুরের চোপড়া, আর সেটাকে বলা হচ্ছে চিকেনস নেক। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, বিভিন্ন এক্সামে কিন্তু এসে থাকে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।